তোমরা আমাদের সাথে থাকবে। সেটাও ভোট দিতে চলো আমাদের সাথে ভোট দিতে। যার যেটা ভালো লাগে সে সেটাই দিবে, যার ভোট স্লোগান যদি না দিতে হবে। আমরা শুটকি দিয়ে রান্না করবো। হাত দিয়েছি, ও বন্ধুরা হাত দিয়েছি। ভোট দিয়ে আসলাম বন্ধুরা। চলে যাই এবারের মতো।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, তো দেখবে চলো যাই।
এই যে আমরা এখন যাচ্ছি ভোট দিতে। বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকবে। শ্যাডো ভোট দিতে যাবি? যাবি ভোট দিতে? শ্যাডো শ্যাডো যাচ্ছে ভোট দিতে। ভোট দিন, ও আগে আগে চলে গেছে ভোট দিতে, ঠিক আছে? এখন আমরা ভোট দিতে যাব। তো শ্যাডো আগে আগে চলে গেছে আর আমরাও এখনো রেডি হয়েছি, ভোট দিতে যাব। তো চলো আমাদের সাথে ভোট দিতে। যার যেটা ভালো লাগে সে সেটাই দিবে, যার ভোট সে দাও। জনগণকে, সরকারকে সাহায্য করো। ভোট দিয়ে ভোট দি ভোট দিতে যাচ্ছি। স্লোগান যদি না দিই তাহলে কি হবে? চলো যাই। ওহ, কত ভিতর থেকে আমাদের একটা গাড়িও পাঠাইলো না, গাড়িও পাঠাইলো না। ভোট দিতে যাইতেছি, ভালোই তোমাকে এমনি এমনি ভোট দিতেছি, গাড়ি পাঠাইয়ে দিতা। হাঁপাইয়া শেষ, অসুস্থ মানুষ আছি, হ্যাঁ হাঁটতে পারি না, কত কিছু কষ্ট। ওই জায়গাটা কি জানি, ওই যে ওই জায়গাটা। হ্যাঁ, আল্লাহ যারে দেয় একটা ভালো সরকার যাতে গঠন হয়। কিভাবে কি ভোট না না, সবাই ভোট দিতে যাচ্ছে। আছে এই উঁচু হইয়েন আইল টেল এই সাইডে জাকি লাগে না, বসবে না সাইডে।
কম লাগে। আর ভিড় নাই তো।
ও তাইলে সাবধানে থাকো।
আর ওই যে উঁচা নিচে একটু দেখে নিয়ে এনো।
একটু অসুস্থ লোক, হ্যাঁ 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 একটু দেখে লয়ে।
ঝাঁকি লাগলে সমস্যা।
দাঁড়ায় আছে ভোটের গাড়ির জন্য। হ্যাঁ, কে টান দিব? এই রাস্তায় প্রথম আসলাম আমি, আসিনি তো আর। তাই এইটাই না? একদিন ছিলাম,
আমরা কলেজে গেছিলাম,
এদিকে যাওয়া যায়।
আর এদিক দিয়ে গেছে বলতে
আম্মা এই রাস্তা দিয়ে না, ওই যে ওই যে আমরা গেছিলাম বাবু। হ্যাঁ মনে হয় এই রাস্তা দিয়ে গেছিল, ওই রাস্তা ভাঙা ছিল, পরে এই রাস্তা দিয়ে নিয়ে গেছিল। এটা কি সামনে যাবেন না? আচ্ছা সাবধানে নামো। হ্যাঁ হ্যাঁ সাবধানে আসো। নাম মনে নেই? তাহলে তৈলি মোবাইল নিতে। আচ্ছা রেখে যাবো একজনের কাছে, সমস্যা নেই। বড়ই কলা। ভোট কেন্দ্রে যাচ্ছি, ভোট কেন্দ্রে।
ওয়াও, খুব সুন্দর তো।
বন্ধুরা, এটা হলো ভোট কেন্দ্রের এলাকা। তো আমরা যেহেতু এই এলাকায় চলে এসেছি, এখন আমরা এখান থেকে যাব ভোট কেন্দ্রে। এখান থেকে মানুষ টোকেন নিয়ে ভিতরে চলে যায়। তো আমার সাথে যাওয়ার জন্য রেডি থেকো। আর দেখো আমরা কোথায় যাই, এই যে এই রাস্তা দিয়ে আমি যাব এখন ভোট কেন্দ্রের এলাকার ভিতরে। তো চলো যাই।
কারো তোমার
ভিডিও করতেছে কেমন?
ব্লগ। না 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 না, যাবো না, যাবো কেন মোবাইল নিয়ে? হ্যাঁ, আম্মু হাত দাও। খালামুনি কই? একজন একজন বাইরে থাকি, যাও। এই যে কেন্দ্র। আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, আগে আমরা গাড়িতে উঠে নই, ওইখান থেকে কিনবো। রিক্সা চলো। ওই যে, আরে ওইখান থেকে নিবো। কি খাবে কি খাবে? আর আমি কিনে দিব সামনের দোকান থেকে, সামনের দোকান থেকে কিনে দেবো। ওই যে দেখছি মানহা, এখান থেকে বের হয়ে নি। মারুফ কোথায়? কান্না করে কেন? দেখছো কান্না করতেছে বোকা মেয়ের মতো। এই যে এই যে এডি খাবে, এডি খাবে, এডি এডি বাবা এগুলি খাবে? হ্যাঁ, কি খাবে বলো, মুখ দিয়া গেলে গা খাবে? হ্যাঁ, কোনটা বল বলো।
এটা দেওয়া
দেখ এইটা, এইটা কোনটা কোনটা?
দেওয়া যাবে না, এটা কি বলবো? দশটা মাল
এইটা এইটা? আচ্ছা আচ্ছা, কিনে দিচ্ছি, দাঁড়া। ওগুলি কত করে? ওই যে সাদা ওগুলি আঙ্কেল, এগুলি কত করে সাদাটা?
পঞ্চাশ টাকা,
কেজি?
পঞ্চাশ টাকা পোয়া,
পোয়া? এক পোয়া দিয়ে দেন, কমে একটু রেখে দিয়েন।
কম টাকা জানা বাজার।
কি হয়েছে কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? হ্যাঁ, হাত দিতে চাইতেছে, যাইতেছে গা। থাক, কান্না করেন, আমি ধরছি না হাত। এই বোটের গাড়ি নিব না, এই যে এইটা মনে বোটের। বসো বসো। পাগল না মা, পড়বো মানহা, আমি পড়ে যাইতেছি। বোট দিয়ে আসলাম আজকে, বোট তো চলে গেছে, মানহা আবার দাগ দিয়ে দিল। এই যে বোট দিলাম, আমি ভোট দিয়েছি তার প্রমাণ আমার হাতে, যাকে খুশি তাকে দিই, আমি ভোট দিয়েছি। আমার প্রথম ভোট বন্ধুরা দেখেছো, এই যে দিয়েছি। আর মানহা তো চলেছে। মানহা দেখছো বন্ধুরা, লাউ গাছে ভোটের দিনে এগুলি পারলাম। এটা হলো পুঁই শাক, পুঁই শাকের ফুল, এই যে ফল, এগুলি হলো ফল পুঁই শাকের। আমরা শুটকি দিয়ে রান্না করব, অনেক মজা, অনেক খেতে মজা। অবশ্যই তোমরা বলবে কে কে এই শুটকি দিয়ে এই ফলটা খেয়েছো। বাবার বাড়ি এসেছি, খুবই ভালো। আর আজকে এটাই আর পাড়া হচ্ছে, তাও দেখাবো, দাঁড়াও চলো পাড়া পেরে পেরে দেখাচ্ছি। আজকে আমরা পারতেছি এখান থেকে। হ্যাঁ বন্ধুরা, ওই যে পারতেছে, কিন্তু তা না না আচ্ছা দেখা যায় না, এই যে দেখা যাচ্ছে না, ওই যে পারতেছে, ওই যে হাত দিয়েছে, ঠিক আছে, ওই যে বন্ধুরা হাত দিয়েছে, কিভাবে পারতেছে দেখে। ওয়াও, তুমি তো ভালো জিনিস নিয়ে নিছো। অনেকগুলি হয়েছে, অনেকগুলি, সেগুলি পারতেছে, বুঝছো বন্ধুরা। এই যে লম্বা বেশি বেশি চিকন হয়ে গেছে গা, এই দিয়ে কেটে কেটে দিলে পুষ্টি পাইলে ই হয়ে যায়, ঠিক আছে। এই যে পেরেছে। ভোট দিয়ে আসলাম বন্ধুরা। আমাদের হাঁসের কি অবস্থা, হাঁসগুলি সব মারা গেছে, মুরগি সব মারা গেছে, একটা মুরগিও নাই, এখন খালি হাঁস আছে চারটা, এই আর কি। আর এই যে পারতেছে। তো চলো আজকে চলে যাই এবারের মতো।